আজকে আমি ভাত রান্না করব। তো একটি ডেকচি নিয়ে পরিমাণ মতো চাল নিয়ে নিলাম। তো ভাত রান্না করা তো খুব একটা সহজ কাজ না, মানে তরকারি রান্না করা এর চেয়ে অনেক বেশি সহজ। তো এটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। আমার এত বছরের বিবাহিত লাইফে আমি বেশ কয়েকবার হাত পুড়ে ফেলেছি। তো এখন আমি চালটাকে ভালোভাবে বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে নিব। তো অনেকেই ভাত রান্না করতে পারে না, অনেকে আবার ভালোভাবে রান্না করতে পারে। তো যারা পারে না, অবিবাহিত বা যারা যাদের নিজে রান্না করতে হয়, কিন্তু তারা কিভাবে ভাতটা রান্না করতে হয় তো প্রপারলি আমার মনে হয় শিখে নিলে ভালো হয়। তো ভাতটা ভালোভাবে ডেকচিটা ভরে গেলে পানি আমি ডেকচিটা চুলায় বসিয়ে দিব। তারপরে একটি ঢাকনা দিয়ে আমি বলক আসার আগ পর্যন্ত আমি ঢাকনাটা ঢেকে রাখবো। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, যেন বলক আসলে আমি ঢাকনাটা তুলে দিব, তারপর আর দিতে হবে না। তো এই তো বলক এসে গেছে, ঢাকনাটা তুলে দিলাম। তো এভাবে কিছুক্ষণ রাখবো। তো ভালোভাবে বলক উঠে গেলে এই তো ভালোভাবে বলক উঠে গেল। ভাতটা হতে দিতে হয়। তো দেখবো বারবার একটু হাতে নিয়ে দেখবো ভাতটা হয়েছে কি না। তোমরা এইভাবে দেখবে। এই তো এ হয়ে গেছে। তো আমি একটি ডেকচি নিয়ে একটি কাঠের নাড়ুনি নিয়ে আমি ভাতটা উপর করে দিলাম ভালোভাবে, যাতে ভাতও না পড়ে, মাঠটাও ভালোভাবে ছেঁকে আসে। তো তোমরা সবাই যারা পারো না তারা এটা ফলো করতে পারো। এই তো কত ঝরঝরা ভাত হয়ে গেল দেখেন। তো এটা বাঁশফুল চাল বলে এটাকে, কিন্তু আমাদের দেশে এটাকে বলে টেপি চাল। তো এটা আমাদের খুব প্রিয় চাল, আমরা অনেক এটা অনেক দাম দিয়ে কিনতে হয়, ঢাকা খুব বেশি একটা পাওয়া যায় না। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।